প্রসন্নময়ীর জন্য গয়না উপহার এসছে, সৌম্যদীপ বলে একজন পাঠিয়েছেন। ও নতুন বিজনেস শুরু করছে, তো তাই আগে মাকে দিয়ে বিজনেস শুরু করবে, তাই পাঠালো। তো তোমরা ডেফিনেটলি যদি কিনতে চাও ওর কাছে, ব্লগের ফার্স্টেই নাম্বার দিয়ে দেবো, তো সেই নাম্বারে তোমরা কথা বলে যোগাযোগ করতে পারো। আর নতুন বিজনেস করছে, প্লিজ সকলে সাপোর্ট করো। আর কি কি প্রসন্নময়ীর জন্য গয়না পাঠিয়েছে ডেফিনেটলি আমি তোমাদের দেখাচ্ছি, ওয়েট করো। এই হলো, এই বাবা অনেক কিছু পাঠিয়েছে, তো ওয়াও। তো দাঁড়াও প্রত্যেকটা জিনিস খুলে খুলে দেখাচ্ছি। ওয়াও, বাহ, এই একটা হার পাঠিয়েছে, ভীষণ সুন্দর। আচ্ছা, এটা একটা কিছু, আমি এগুলো খুললে বুঝতে পারবো কি কি আছে। বাহ বাহ, এটা খুব সুন্দর একটা জিনিস পাঠিয়েছে এটা। বাহ, ভীষণ সুন্দর একটা জিনিস, মায়ের হাতের শাখা বাঁধানো, এত সুন্দর। এটা কিন্তু রিয়েল পুরো শাখাটা, ঠিক আছে। আর কি আছে দেখছি, দাঁড়াও। ডেফিনেটলি পরিয়ে ছবি তো দেবই। আর এইটা তো এই হলো অ্যাকচুয়ালি মায়ের যেহেতু দুটো মুঠো হাত, অর্থাৎ খড়গোর হাত আর মুন্ডোর হাত বড়, তাই তার জন্য একটু বড়। আর এটা যেহেতু বর আর অভয়ের হাতের জন্য ভীষণ সুন্দর। এবং এটা দেখো, এই হলো টায়রা টিকলি, এই হলো হার, ভীষণ সুন্দর হারটা, শাখা বাঁধানো। বাই the way এটা কিন্তু রিয়েল শাখা, আওয়াজটা শুনেই বুঝতে পারছো, কারণ প্লাস্টিকের শাখা কোনোদিন এরকম আওয়াজ হয় না। আর এই হলো একটা চুড়ি। সো তোমরা যারা যারা নেবে আমার নাম উল্লেখ করো, আমার ব্লগ দেখে যে নিচ্ছ সেটা উল্লেখ করো, তাহলে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে এবং সেটা বেশ ভালোই ডিসকাউন্ট পাবে। আর ওর নাম্বার দিয়ে দেবো, নাম্বারে কল করে নিয়ে নাও। সামনেই পুজো, যদিও পুজো চলেই এসছে এখনও, বা পুজো কেন, অন্যান্য নানান অকেশন আছে, কালী পুজো, দিওয়ালি, হ্যান ত্যান। যারা ব্লগ দেখো I hope support করো ছেলেটিকে, কারণ প্রথম নতুন বিজনেস করছে, এবং যেন ভালো হয় বিজনেসটা, এটাই প্রে করো। আর কে কে নিচ্ছ কমেন্ট করে জানিও। চলো টাটা, আজকে ব্লগটা এইটুকুই থাক, কারণ প্রচণ্ড কাজের প্রেশার আর দুদিন ধরে প্রচণ্ড মাথা ব্যথা। তো চলো টাটা।